নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ডিএ মামলা শেষ পর্যন্ত তারিখ পে তারিখের গেরো থেকে বেরিয়ে এলো এবং শেষ পর্যন্ত ডিএ মামলার শুনানি পর্ব শেষ হলো আজকে সুপ্রিম কোর্টে যখন এই প্রতিবেদন দেখছেন। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ কয়েকদিন আগে আমাকে একটি ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলেন, সমস্ত সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের মনে হতাশা আসছে ঠিকই, কিন্তু একটু দাঁতে দাঁত চেপে এই লড়াইটায় অপেক্ষা করুন, এই মামলা শেষ হবেই। এবং শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা আজকে কিন্তু একদম ডিটারমিন্ড ছিলেন এই মামলাটাকে শেষ করার, যার জন্য কপিল সিবাল কোর্টরুমের মধ্যে প্রবেশ তখনও করেননি। শেষ পর্যন্ত মামলা যেই শুনানি হয়ে গেছে তখন নিজেদের মধ্যে কিছু আলোচনা করেছেন, কথা বলেছেন, মামলা শুনানি শুরু করে দিয়েছেন। কপিল সিবালের যিনি জুনিয়র ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে, তিনি কিছু বক্তব্য পেশ করছেন এবং রিপিটেশন হয়েছে, সেটাকেও জজ সাহেবরা ধরেছেন। তারপর কপিল সিবাল প্রবেশ করেছেন, যিনি বলেছেন আমাদের দুদিন লাগবে, শেষ পর্যন্ত 5 মিনিটে তার শুনানি শেষ হয়েছে। মনু সিংভিকে তিনি, অভিষেক মনু সিংভি তিনি অনলাইনে ছিলেন, তিনি বলেছেন আমার নতুন করে কিছু বলার নেই। তারপর আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিছু বক্তব্য রেখেছেন। তারপর মিস্টার পাটোয়ালিয়া কর্মচারী পরিষদের পক্ষ থেকে যিনি ছিলেন তিনিও কিছু বক্তব্য রেখেছেন, করুণানন্দী কিছু বক্তব্য রেখেছেন এবং সমস্ত মামলা শুনানির পর বিচারপতিরা বলে দিয়েছেন, জাস্টিস সঞ্জয় কারোল যে বেঞ্চে প্রিজাইড করছেন বলে দিয়েছেন যে আগামী 2 সপ্তাহের মধ্যে সমস্ত সরকারের যা যা বক্তব্য সেই বক্তব্য সরকার লিখিতভাবে রিটার্ন সাবমিশন দেবেন এবং তারপর যেসব সংগঠনগুলো কর্মচারীদের পক্ষ থেকে আছেন তারা তার জবাব দেবেন নেক্সট 1 উইকের মধ্যে, অর্থাৎ 3 সপ্তাহের মধ্যে এন্টায়ার রিটার্ন সাবমিশনের পার্টটাও কমপ্লিট হবে। অর্থাৎ তারিখ পে তারিখের গেরো থেকে শেষ পর্যন্ত ডিএ মামলাটা বেরোলো। আমি সরাসরি দিল্লিতে চলে গিয়েছিলাম। দিল্লিতে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ, তাকে টেলিফোনে পেলাম, আদালত থেকে তখন সবে বেরিয়েছেন। নির্দিষ্ট কিছু তথ্য দিলেন, খবর দিলেন যে গোপাল সুব্রমণিয়াম তাকে দিয়ে রিটার্ন সাবমিশনের পুরো ব্যাপারটা ফাইনালি এর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে দেওয়া হবে। এবং কি কি বললেন ভাস্কর ঘোষ আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনাবো। আজকে এই বিশেষ প্রতিবেদন ডিএ সংক্রান্ত ব্যাপারে বাংলার মনে শুনুন।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ বলছি, এই মুহূর্তে আপনারা দিল্লিতে শেষ পর্যন্ত ডিএ মামলা একটা অন্তিম পর্যায়ে পুরো ব্যাপারটা গেল এবং মামলার যা খবর পেলাম যে শুনানিটা শেষ হলো। কি বুঝলেন আপনি, কি বুঝলেন? আপনারা তো গত 3 বছর ধরে মামলাটার সঙ্গে অ্যাটাচড হয়েছেন, সেই জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ, শুনানি শেষ হয়েছে এবং রায়দান স্থগিত হয়েছে।
হুম হুম
এবং সবার শেষে যেটা বিচারপতি জানিয়েছেন, মাননীয় বিচারপতি, যে সরকার অনেকগুলো রিটেন নোট অফ সাবমিশন দিয়েছে, ওদের ওনাদের এক একজন আইনজীবী এক একটা করে দিয়েছেন, সেগুলোকে কম্পাইল করে একটা দিতে বলেছেন, 2 সপ্তাহের মধ্যে সেটা দিতে হবে আজ থেকে।
হুম হুম হুম।
আর তার এক সপ্তাহের মধ্যে আমাদেরকে রিটেন নোট অফ সাবমিশন আমাদেরকেও কম্পাইল করে একটাই কপি জমা করতে হবে।
আমি এই জায়গাটা আরেকটু ক্লারিফিকেশন আপনার কাছে চাইবো।
এবং আজকে
সেটা হচ্ছে যে সমস্ত মানে যারা আপনারা মামলাকারী আইনজীবী, মানে মূল ডিএ দাবির জন্য যারা আন্দোলনটা করে মামলাটা করছেন, মানে মামলায় পার্টিসিপেট করছেন, তাদের সমস্ত বিষয়গুলো কি একসঙ্গে কম্পাইল করতে বলেছেন বিচারপতি?
হ্যাঁ, মোটামুটি মানে সরকার পক্ষের ইয়ে আসার পরে, কম্পাইলেশন আসার পরে আমাদেরকে সেটা দিতে হবে, মোটামুটি সেটাই মানে হবে আর কি।
আগে আগে কি সরকার পক্ষের কম্পাইলেশনটা আসবে?
একদম আমরা সেটার উত্তর দেব।
আগে সরকার পক্ষের কম্পাইলেশন আসবে, তারপর তারা আপনারা উত্তর দেবেন।
একদম।
সেটা কতদিনের মধ্যে টাইমটা বেঁধে দিচ্ছেন সরকার পক্ষকে?
সরকার পক্ষকে 2 সপ্তাহ এবং কর্মচারী পক্ষকে 1 সপ্তাহ, অর্থাৎ 2 সপ্তাহর পরে আর 1 সপ্তাহ, মোট 3 সপ্তাহ।
হুম, মানে ওই সরকার পক্ষকে প্রথম 2 সপ্তাহ, তারপরে সেটা আপনারাও কপি পাবেন এবং আপনারা কাউন্ট।
অবশ্যই আমাদেরকে কপি সার্ভ করবে এবং তার এক সপ্তাহের মধ্যে আমাদেরকে তার কাউন্টার করে আমাদের রিটেন নোট অফ সাবমিশন জমা করতে হবে।
আচ্ছা, এবং
এবং আমরা আমাদের রিটেন নোট অফ সাবমিশন সংগ্রামী যৌথ মঞ্চ অবশ্যই গোপাল সুব্রমণিয়াম জিকে দিয়েই করাবেন। অলরেডি একটা written note of submission Gopal সুব্রমণিয়ামজির পক্ষ থেকে, মানে আজকে যেহেতু হিয়ারিং কনক্লুড হয়েছে, আজকে জমা দেওয়ার কথা ছিল, আমরা সেটা জমা করেও দিচ্ছি, তারপরে আবার তারা নতুন করে দেওয়া হবে।
আপনারা গোপাল সুব্রমণিয়ামের রিটেন নোট অফ কম্পাইলেশনটা জমা করে দিয়েছেন বলছেন, তাই তো?
করে দিয়েছে, হ্যাঁ
করে দিয়েছেন, কিন্তু তারপরেও এই রাজ্য সরকার যা বক্তব্য 2 সপ্তাহের মধ্যে সাবমিট করবে লিখিতভাবে, তার জবাবটা নেক্সট 1 উইকের মধ্যে আপনারাও দেবেন।
দিয়ে দেবো।
একটা
একটাই বিষয় ছিল যে ওদের মামলাতে যেটা নতুন পয়েন্ট ওরা তুলেছিল সেটা হচ্ছে যে ডিএর যে এন্টাইটেলমেন্ট, সেটা ওরা বলছিল যে সেটা রূপা 2009 থেকে আসছে না, সেখানে কোথাও লেখা নেই।
হুম হুম হুম
সেই এন্টাইটেলমেন্ট আসছে ক্লারিফিকেটরি নোট, যেগুলো টাইম টু টাইম তারা দিয়েছে, যেখানে মানে ডিএর যে ঘোষণা হয় আর কি নোটিশ দিয়ে, সেইখান থেকে আসছে।
হুম হুম হুম
এবং সেইটাকে আমাদের পক্ষ থেকে সেভাবে কেউ স্ট্রংলি সেটাকে ইয়ে করতে পারেনি, যুক্তি দিয়ে খণ্ডন করতে পারেনি। তারপর আজকে আমাদের যেহেতু গোপাল সুব্রমণিয়াম যে ছিলেন না, উনি অন্য মামলায় ব্যস্ত ছিলেন, 8 তারিখ পর্যন্ত থাকবে না সেটা আমরা বলেইছিলাম।
হুম
তো আমাদের ঠিক করা ছিল যে স্ট্র্যাটেজি, যে আজকে সরকার পক্ষের বক্তব্য হয়ে গেলে পর আমরা 15 থেকে 19 তারিখ উনি সময় দিয়েছিলেন গোপাল সুব্রমণিয়াম যে আমরা সেই সময়টা পেশ করবো।
হুম
কিন্তু আজকে যখন বিচারপতিরা বসেন তখন একদম মিশন মুড নিয়েই বসেন যে আজকেই আমরা শেষ করবো শুনানি, এবং সরকারকে বলেই দেন যে নতুন কথা কিছু বলতে পাবেন না আপনারা, যা রিটেন নোট অফ সাবমিশনে দিয়েছেন তার বাইরে যদি কিছু বলার থাকে বলবেন।
হুম হুম হুম
আমাদের পক্ষকেও তাই বলে দেন, এবং বলতেও দেননি। কপিল সিবালজি যেহেতু অনেকক্ষণ ধরে আসেননি, মাইক অফ করে বিচারপতি এটাও বলেছেন যে এরপরে যদি উনি আসেন ওনাকে বলতে দেওয়া হবে না।
হুম।
মাইক অফ করে বিচারপতিরা নিজেদের মধ্যে বলেছেন যে এরপরে যদি আসেন আর বলতে, ওপেন কোর্টের মধ্যে বলেছেন,
মানে এত না না ওপেন বলেছেন কোর্টের মধ্যে যে আমরা 15 মিনিট অপেক্ষা করেছি, এরপরে যদি কপিল সিব্বালজি আসেন ওনাকেও বলতে দেওয়া হবে না, এবং সেটা করতেও দেয়নি। 5 মিনিটের মধ্যে ওনাকে যাই হোক থামিয়ে মানে প্রায় শেষই করে দিয়েছেন।
মানে উনি পরে এসে বলার চেষ্টা করেছেন।
যাই হোক, অবশেষে এটা শেষ হলো। হ্যাঁ, যদিও বলেছেন যে নতুন কিছু বলার নেই, যা দেওয়া হয়েছে লিখিত সেটাই দেওয়া হয়েছে।
কপিল আজকে মনু সিংভি ছিলেন?
এই অনলাইনে ছিলেন উনি, কিছু নতুন কিছু বলেন, উনি বলেছেন যে অনেক কিছু কথা আমরা বলেছি, আর নতুন করে কিছু বলার নেই।
আচ্ছা।
একটা যে মিশন মোডটা আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় দেখিয়েছেন, যদি ওনাদের কাছে মামলাটা আসার পরেই, আমরা যুক্ত হওয়ার পরেই বেঞ্চ যখন চেঞ্জ হয় তখন ওনাদের কাছেই মামলাটা আসে, তারপর থেকে যেভাবে মামলার অগ্রগতি হয়েছে সেটা কমেন্ডেবল, এবং ওনারা যেভাবে শেষ করেছেন তার জন্য ওনাদেরকে ধন্যবাদ।
হুম
আর আমরা যে কথাটা বলে পরে মামলাতে যোগদান করেছিলাম, আমাদের যোগদান তো মোটামুটি 6 মাস হলো আমরা যোগদান করেছি, যে কথাটা আমরা বলে যোগদান করেছিলাম যে আমরা এই মামলাতে যুক্ত হচ্ছি যারা এক্সিস্টিং পার্টি আছে তাদেরকে হাত শক্তিশালী করার জন্য এবং মামলাটা দ্রুত শেষ করার জন্য, সেই কথাটা আমরা কিছুটা হলেও রাখতে পেরেছি।
হুম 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 ঠিক ঠিক ঠিক। আজকে আপনারা ফিরে আসছেন?
আমরা আজকেই ফিরে যাচ্ছি। এবং আমরা হ্যাঁ, যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম, যে এই যে আমাদের এন্টাইটেলমেন্ট অফ ডিএ, এটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
WBSRA পরিষ্কার লেখা আছে যে একজন কর্মচারী তিনি ডিএ পাবেন এবং টাইম টু টাইমই পাবেন।
হুম হুম
এটা যখন আমার সার্ভিস রুলে তুমি লিখেছো, তার মানে এটা যেটা আরও ভালো হলো, সরকার পক্ষকে ধন্যবাদ এই কথাটা তারা তুলেছেন, নাহলে হয়তো এই কথাটা আমাদের মাথাতেই আসতো না।
হুম হুম
যে এই কথাটা তোলার ফলে যেটা হলো সেটা হচ্ছে রোপা, মানে রোপা শুধু 2009-এর মধ্যেই ডিএটা এন্টাইটেলমেন্ট সেটা নয়, রোপা 2019-এও আমার এটা এন্টাইটেলমেন্ট থাকছে, যেহেতু আমার সার্ভিস রুলের মধ্যেই ওটা লেখা আছে।
হুম হুম হুম
সুতরাং রোপা 2019-এর ক্ষেত্রেও আমাদের এটা একটা স্ট্রং পয়েন্ট হবে, এবং সেটা নিয়ে অলরেডি আমাদের চিন্তাভাবনা শুরুও হয়েছে।
হুম
এবং গোপাল সুব্রমণিয়ামজি এই মামলা চলাকালীন সময়ই আমাদেরকে বলেছিলেন যে why don't you challenge ROPA 2019।
হুম।
সুতরাং একটা কথা খুব পরিষ্কার যে আমরা খুব পজিটিভ দিকেই আছি, এবং যেভাবে মামলা গড়িয়েছে তবে বুঝেছি দেখেছি, তাতে এইটুকু বলতে পারি যে এই মামলা আমরা জিতবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ।
তাতে হয়তো 3 সপ্তাহ পরে হয়তো আরও একটা সপ্তাহ সময় লাগতে পারে, অর্থাৎ মোট 4 সপ্তাহ পরে হয়তো রায় ঘোষণা হতে পারে, সেটা পুজোর ছুটির পরে হতে পারে।
আমার দুটো, হ্যাঁ।
সুপ্রিম কোর্ট কিন্তু পুজোর ছুটি খুব বেশি দিন থাকে না।
হুম, সেটা জানি, মানে পুজোর ছুটি একটা 7 দিনের একটা ছুটি থাকে ওখানে সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আমার দুটো প্রশ্ন আপনাকে এখানে নির্দিষ্টভাবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আপনার রিটেন নোট সাবমিশনের জন্য গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে বসছেন, মানে পরবর্তীকালে রাজ্য সরকার যা যা মানে রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে রিটেন নোট অফ সাবমিশন যা দেওয়া হয়েছে বা নতুন করে যদি কিছু দেওয়া হয়, তার জন্য কি গোপাল সুব্রমণিয়ামের সঙ্গে আরেকবার বসবেন আপনারা কনফারেন্সে?
হ্যাঁ, বসবো সেটা, এবং আজকে ওনার চেম্বারকে জানিয়েও দেওয়া হয়েছে।
আজকে আপনারা সেটা ফাইনাল করে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আপনারা তাদের সঙ্গে ওদের সঙ্গে বসছেন। আর সব মিলিয়ে সিচুয়েশনটা, আরেকটা প্রশ্ন যেটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রোপা 2019কেও আপনারা চ্যালেঞ্জের কথা ভেবে নিয়েছেন এখন, যেটা অভিরূপ সরকার বলেছেন দিয়ে অধিকার নয়, যে 6 পে কমিশনে বোধহয় লিখে দিয়েছিলেন। তো সেই জায়গাটাকেও আপনারা 2019-এরটাও পরবর্তীকালে চ্যালেঞ্জের মুডে রয়েছেন এখন, তাই তো?
হ্যাঁ, আমরা ওটা ভেবেছি এবং সংগ্রামী যৌথ মঞ্চ করলে পরে খুব স্বাভাবিকভাবেই একদম সোজাসুজি হাইকোর্টে হবে, আমরা হাইকোর্টেই সেটাকে চ্যালেঞ্জ করব।
2019-এ মানে 2009-এর এই রায়টা বেরিয়ে গেলে বোধহয় কাজটা অনেকটা কম্পারেটিভলি সহজ হবে যদি রায়টা ফেভারেবল হয়, তাই তো?
একদমই একদমই একদমই।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আজকেই ফিরছেন আপনারা?
হ্যাঁ, আজকেই ফিরছি।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।